তো সম্প্রতি আপনারা একটা নেটে একটা জিনিস দেখেছেন, লিবিয়ান একজন ভাই তিনি হজে যাওয়ার জন্য এরোপ্লেন ওঠার জন্য যখন যায়, তখন যান্ত্রিক কোনো ত্রুটি বা তার কোনো সমস্যার কারণে, তার পাসপোর্ট বা তার নামের কারণে তাকে কিন্তু তার হজে যাওয়ার জন্য যে প্লেন, তাকে উঠতে দেওয়া হয় না। সে ভাইটির নাম আমের, তাকে উঠতে দেওয়া হয় না, তাকে অপেক্ষা করতে বলা হয়। এবং এক সময় দেখা যায় ওই ভাইকে ছেড়েই ওই প্লেন রওনা দিয়ে দেয় হজের উদ্দেশ্যে। তখন ওই ভাইটি কিছুটা মন খারাপ করলে সেখানে স্থানীয় লোকজন তাকে বলে যে আপনি মন খারাপ করবেন না, হয়তো আপনার নসিবে আল্লাহ এবার হজ রাখেননি। কিন্তু আমের নামের ওই ভাই সে বলে যে আমি হজের নিয়তে এসেছি, আমি হজ করতে যাব। তার নিয়তটা খুব শক্ত ছিল। সে বলছে আমি হজ করার জন্য এসেছি, আমি হজ করতে যাব বলে সে মন খারাপ করা সত্ত্বেও সে সেখানে অপেক্ষা করতে লাগলো। এবং এমত অবস্থায় কিন্তু প্লেনটি চলে গেছে। কিন্তু কিছুক্ষণ পরেই জানা যায় যে যান্ত্রিক ত্রুটির কারণে ওই প্লেনটি আবার পুনরায় এয়ারপোর্টে ফিরে আসছে। ওই প্লেনটি সেখানে যাচ্ছে না, পুনরায় ফিরে আসছে। এবং ওই প্লেনটি যখন পুনরায় ফিরে আসলো, আসার পরে যখন ওই প্লেনটি যান্ত্রিক কোনো সমস্যা হয়েছে সেটি দেখার পরে সে প্লেনটি যখন পুনরায় আবার উঠবে হজের উদ্দেশ্যে, তখনও এই আমের নামের ভাইটিকে উঠায় নেওয়া হচ্ছে না। সেখানে তার জন্য দরজা খোলা হয়নি, প্লেনে তাকে আবার উঠানো হলো না। এভাবে দ্বিতীয়বারের মতো আবার প্লেনটি উঠে চলে গেল। এবং দ্বিতীয়বার যখন প্লেনটি চলে গেল, তখন ওই আমের নামের ভাইটিকে আবারও সেখানকার স্থানীয় লোকজন তাকে বলতে লাগলো যে আপনি মন খারাপ করবেন না, হয়তো এবার আপনার জন্য আল্লাহ হজ নসিব করেননি, আপনার জন্য এবার হয়তো হজ কবুল করেননি। কিন্তু সে আবারও একই কথা বলছিল যে আমি এখানে হজ করতে এসেছি, আমি হজে যাব, আমি হজে যাওয়ার জন্য এখানে এসেছি। তার নিয়তটা খুব শক্ত আবারও ছিল, সে অপেক্ষা করছিল। এমন অবস্থায় যখন দ্বিতীয়বারের মতো প্লেনটি চলে গেছে, সে পুনরায় আবার ওখানে খবর পেল যে ওই প্লেনটা আবারও যান্ত্রিক ত্রুটি হয়েছে, সমস্যা হয়েছে, এবং সে প্লেনটা আবারও দ্বিতীয়বারের মতো আবার ফিরে আসছে। তো ওই প্লেন যে চালনা করে সে ব্যক্তি এই অবস্থা দেখে সে বলল যে আমি ওই আমের নামে ওই ভাইকে না নিয়ে আর উঠবো না। সে দ্বিতীয়বারের মতো প্লেনটি আবার ফিরে আসলো এবং তার সমস্যা সমাধান করে এই ভাইকে নিয়ে তারপর হজের উদ্দেশ্যে রওনা দিল। সুবহানাল্লাহ, আল্লাহর রহমত কতটা বড় আপনি দেখেন। আসলে আমরা এই যে অল্পতেই হতাশ হয়ে যাই, আমরা অল্পতেই ভেঙে পড়ি, মনে করি যে এগুলো হয়তো আমার জন্য আল্লাহ রাখেননি, আমার নসিব হয়তো এতটা ভালো না। কিন্তু আসলে দেখেন, মহান আল্লাহ তাআলা প্রতিটা ব্যক্তির জন্য তার দয়া সার্বক্ষণিকভাবে রয়েছে। এই দয়া যদি না থাকে তাহলে কিন্তু একটি মুহূর্তের জন্য আমরা বাঁচতে পারি না। তো এই ভাইয়ের কতটা খালেস নিয়ত আপনি একটু চিন্তা করে দেখেন, যার নিয়তের জোরে মহান আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ তাকে কবুল করুক, দুই দুইবার প্লেন চলে যাওয়ার পরেও তাকে ফিরে এসে নিয়ে গেছে। কতটা ভালো লাগার বিষয়। মহান আল্লাহ তাআলাকে যদি আমরা অন্তর থেকে ডাকি, প্রকৃত পক্ষেই আল্লাহকে যদি আমরা ভালোবাসি, আল্লাহর জন্য আমরা যদি ত্যাগ করি, চেষ্টা করি, তাহলে আল্লাহ এখনো আমাদের মনের আশা পূরণ করবেন।